নমস্কার, Bandita and mother's vlog-এ সকলকে স্বাগত জানাই। এই যে বাদাম খেলাম, চা খাবো। এই যে চা, আমার চা, মায়ের চা।
চা খেয়ে নি, বিস্কুট নে, খেয়ে নি।
মা বলছে কি রে মানা উঠবি না, 7টা বেজে।
হ্যাঁ, 7টা বেজে গেছে, আমি দেরি আছে হয়তো, ঘড়িটা দেখি ফোনটা দেখি তো ও বাবা দেখি উঠছে না। 7টা বা 1 বাজে, আমি উঠে পর 7টা বেজে গেছে।
চলো, মার ওদিকে অনেক কাজ টাজ ছাড়া হয়ে গেছে।
না করলে হয় না, এই আকাশের অবস্থা তো ভালো না।
আমার জামা যেটা ছিল সেটা ভিজিয়ে নিজেই কেচে দিয়েছে।
হ্যাঁ, কি করবো, বৃষ্টি আসে, হয় জলটা তো ঝরে যাবে, সকাল সকাল কেচে দিলে 7টার সময় চান করবে, 7:30, 2 ঘন্টা আগে কেচে দিলেও তো জলটা ঝরে যাবে।
চলো চা খেয়ে নি।
আমি 5:40-এ উঠে, 5:30 ঘুমাই, তাই একটু বাদে উঠছি বলে 40-এ উঠে পড়েছে। যে না, আর দেরি করলে হবে না।
আজকে রান্না করেছে ভাত, আর এই শিং মাছ ছিল, শিং মাছ সেদিন এনে রেখেছিলাম, ওই সেইগুলোই ঝোল করেছে আজকে, আর ঢেঁড়সের ঝাল করেছে। এই যে বাসন টাসনগুলো ধুয়ে দিয়েছিল সেইগুলো নিচে উবুর করে দিল। চলো খেতে দেবে, চলো।
এটা কি পোকাটা উঠছে? হ্যাঁ চল।
রোদও উঠেছে আজকে বেশ ভালো,
হ্যাঁ, একবার উঠছে একবার ঘুমোচ্ছে, এই করছে।
রোদ উঠেছে ভালো।
এইটাই যদি সারাক্ষণ থাকে,
হ্যাঁ, জামা কাপড়গুলো সব এ হয়ে যায়, ঘরে ভর্তি হয়ে থাকে, দেখতে ভালো লাগে না।
হ্যাঁ ভালো লাগে কারণ।
চলো খেতে দেবে।
চলো।
এই যে ভাত বাড়বে, মার ইনসিওর খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে আজকে, আগে 9টা বেজে গেছে।
এই যে মা সন্ধে দিচ্ছে, আর আমি এই অফিস থেকে একটু আগেই ফিরলাম। মা এই সন্ধে দিচ্ছে, গপুকে খেতে দিয়েছে।
হ্যাঁ, বলছে খেয়ে নে, মুখ দেয় না। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, হেঁট হয়ে বসে আছে দেখ কেমন করে। কুচুন কুচুন, এই যে।
এই যে মা চা বসিয়েছে।
চা বসিয়ে দিলাম, চা না খেলে বাবা শরীর ঠিক হয় না।
চল দাও আমারটা নিয়ে যাই।
আমি দুধটা নিয়ে আসি।
এই যে আমার চা নিয়ে যাচ্ছি।
দেবীমা, একবার দেখুন তো ছোট সাহেবের জ্বর কমেছে কিনা। না, একদম নেই।
চল চা খাবো। যে চা চলে এসছে আমাদের, চা খাবো।
চায়ের সময় একটু সন্দেশ খেয়ে নিচ্ছি, চিনি ছাড়া চা তো। আমাদের আগে একটা পোস্টমাস্টার ছিল, সে দুধ যদি না থাকতো সে সন্দেশগুলো দুধ চা খেত।
চলো চা খাই। যে মা সবজি কাটছে, কাল ওলের ডালনা করবে,
আর সব রকমের বিনস ফিন্সগুলো পচে যাবে না হলে এগুলো,
সব রকম সবজি ভাজবে,
হ্যাঁ, না হলে নষ্ট হয়ে যাবে।
গাজর, বিনস, ক্যাপসিকামটাও ভাজবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ভেজে ফেলবো ওর সঙ্গে একেবারে,
সব ভেজে ফেলবে একসঙ্গে।
নষ্ট হয়ে যাবে না হলে। সেদিনকে দেড়খানা পচে গেছে এর আগে। ক্যাপসিকামের কত দাম।
মাছ দিয়ে ভাত দিয়েছি, দেখো খায় না মাছ দিয়ে ভাত দিলে। খাবি? খেয়ে নে। এই বকলে তারপর খাবে। কিরম দেখেছো মানুষের মতো বকতে হবে, তারপর খেয়ে নিবি কিন্তু। বকে বকে খাওয়াতে হবে ওকে। আবার খেয়ে নে, খেয়ে নে আগে, আঙুল দেখিয়ে বলা হচ্ছে, তারপর খাচ্ছে। মা শুয়ে শুয়ে টিভি দেখছে, আর আমি এদিকে শুয়েছিলাম, এই উঠে বসলাম। আর ডগিটাকে কিরম বকে বকে খাওয়াতে হয় এখন, বকলে তবে খাবে, না হলে খাবে না। ওই যতবার বকা হচ্ছে তখন খাচ্ছে। সকালেও নাকি দুপুরেও নাকি ওরম করেছে, মা বকেছে তারপর খেয়েছে। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।